হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu YouTube channel. তো বন্ধুরা, আগামী মে মাস থেকে ব্যাংকের সব নিয়ম বদলে যেতে চলেছে। হ্যাঁ, যদি আপনি একজন ব্যাংকের অ্যাকাউন্ট হোল্ডার হয়ে থাকেন বা ব্যাংকে আপনার অ্যাকাউন্ট থেকে থাকে, তাহলে এই নতুন বিষয়গুলি জানা আপনার পক্ষে অত্যন্ত আবশ্যকীয়। এই ব্যাংক অ্যাকাউন্টের নিয়ম বদলানোর পাশাপাশি ইউপিআই, এটিএম থেকে ন্যূনতম ব্যালেন্স সব ধরনের ক্ষেত্রেই পরিবর্তন আসছে। তাই কোথায় কি ধরনের পরিবর্তন আসছে, সেই পরিবর্তনে আপনার কতটা অসুবিধা হতে পারে বা কি কি অসুবিধার সম্মুখীন হতে পারেন, সেই বিষয়গুলিও জানাবো আজকের ভিডিওর মধ্যে। পাশাপাশি কি ধরনের লেনদেন করলে কত শতাংশ চার্জ এক্সট্রা আপনাকে দিতে হবে এবার থেকে, বা ব্যাংক লকারের জন্য কি কি বাধ্যতামূলক চুক্তি নিয়ে আসা হয়েছে, এই সমস্ত বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো। তাই যদি আপনি একজন ব্যাংক অ্যাকাউন্ট হোল্ডার হয়ে থাকেন তাহলে ভিডিওটি অবশ্যই আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন মনোযোগ সহকারে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, ইউপিআই এটিএম থেকে ন্যূনতম ব্যালেন্স ১লা মে থেকে বদলাতে চলেছে ব্যাংকের সব নিয়ম। ভারতের ব্যাংকিং ব্যবস্থায় ১লা মে থেকে চালু হতে চলেছে গুরুত্বপূর্ণ পরিবর্তন। যাদের ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে তাদের এই নিয়মগুলি মানা অত্যন্ত জরুরি। হ্যাঁ, এই নতুন নিয়মে বদলাতে চলেছে এটিএম থেকে টাকা তোলার সীমা, ইউপিআই লেনদেনের চার্জ, অনলাইন ট্রান্সফারের সময়সূচি এবং সেভিংস অ্যাকাউন্টের ব্যালেন্স সংক্রান্ত নিয়ম। চলুন জেনে নেওয়া যাক এই চারটি পরিবর্তন সম্পর্কে যা আপনার দৈনন্দিন ব্যাংকিং কার্যক্রমে প্রভাব ফেলবে। এটিএম থেকে টাকা তোলার ফ্রি লিমিটে কাটছাঁট। আগে যেখানে মাসে 5বার এটিএম থেকে ফ্রিতে টাকা তোলা যেত, এখন সেটি কমে দাঁড়াবে 3বার। হ্যাঁ, বিশেষ করে যারা নিজেদের হোম ব্রাঞ্চের বাইরে গিয়ে এটিএম ব্যবহার করেন তাদের জন্য এই পরিবর্তন সবথেকে গুরুত্বপূর্ণ। তবে হ্যাঁ, হোম ব্রাঞ্চে আগের নিয়ম বহাল থাকবে এবং অতিরিক্ত লেনদেনের জন্য এখন 21 টাকা করে চার্জ দিতে হবে, যা আগে ছিল 20 টাকা। পাশাপাশি প্রিমিয়াম অ্যাকাউন্ট থাকলে হয়তো কিছুটা ছাড় পেতে পারেন। ইউপিআই লেনদেনে আসছে বড়সড় বদল। দিন দিন ইউপিআই ব্যবহারের হার বেড়ে যাওয়ার ফলে নতুন গাইডলাইন্স আনছে এনপিসিআই এবং ভারতীয় রিজার্ভ ব্যাংক। আর এই নিয়মের ফলে নির্দিষ্ট কিছু ক্ষেত্রে লাগু হচ্ছে অতিরিক্ত চার্জ। জানা যাচ্ছে সাধারণ গ্রাহকদের জন্য দৈনন্দিন লেনদেনের সর্বোচ্চ সীমা এবার 1 লক্ষ টাকা করা হবে।
পাশাপাশি ছোট লেনদেনের জন্য চালু হচ্ছে ইউপিআই লাইট, যার সীমা করা হচ্ছে 200 টাকা। এছাড়া কোনো দোকানে 2000 টাকার বেশি পেমেন্ট করতে গেলে 1.1% চার্জ দিতে হতে পারে। তবে বন্ধু বা পরিবারের মধ্যে টাকা পাঠাতে হলে কোনো রকম চার্জ লাগবে না। ব্যাংক লকারের জন্য বাধ্যতামূলক চুক্তি। আপনার ব্যাংক লকার থাকলে মে মাসের প্রথম তারিখেই নতুন চুক্তিপত্র সই করতে হবে। হ্যাঁ, রিজার্ভ ব্যাংকের তরফ থেকে এটি বাধ্যতামূলক পদক্ষেপ করা হয়েছে। তাই এখনই ব্যাংকে গিয়ে লকার এগ্রিমেন্টে সই করুন এবং সঙ্গে রাখুন পরিচয়পত্র ও লকারের বিস্তারিত তথ্য। যদি নিয়ম না মানেন তাহলে লকার বন্ধ করে দেওয়া হতে পারে। সেভিংস অ্যাকাউন্টে মাসিক ব্যালেন্সের নিয়মে বদল। সাধারণ গ্রাহকদের সেভিংস অ্যাকাউন্টে এখন থেকে গড় ব্যালেন্স কিছুটা বাড়ানো হয়েছে। শহরাঞ্চলে আগে ন্যূনতম ব্যালেন্স 3000 টাকা ছিল, তবে এখন 5000 টাকা করা হয়েছে। অর্থাৎ ন্যূনতম 5000 টাকা না রাখলে 100 টাকা থেকে 300 টাকা জরিমানা হতে পারে। তবে আধা শহর বা গ্রামীণ অঞ্চলের জন্য এই নিয়ম কার্যকর হয়নি। ১লা মে থেকে শুরু হওয়া এই নতুন নিয়মগুলি আমাদের ব্যাংকিং জীবনে বড়সড় প্রভাব ফেলবে। এমনকি একদিকে যেমন সুবিধা বাড়ছে, তেমনই সচেতনতার প্রয়োজন রয়েছে। তাই এখন থেকেই খোঁজ নিন আপনার ব্যাংকে গিয়ে কোন কোন নিয়ম আপনার অ্যাকাউন্টে প্রযোজ্য হবে এবং সেই নিয়মগুলি মেনে চলুন। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো। মূলত যারা ব্যাংকের লকার ইউজ করেন তাদের জন্য কিছু বাধ্যতামূলক নিয়ম এখানে করে দেওয়া হয়েছে। এছাড়াও সেভিংস অ্যাকাউন্টে ব্যালেন্সের একটা ন্যূনতম টাকা বেঁধে দেওয়া হয়েছে, এর নিচে নেমে গেলে আপনাকে ফাইন গুনতে হবে। এবং ইউপিআই লেনদেনেও 2000 টাকার বেশি পেমেন্ট করলে আপনাকে একটা চার্জ দিতে হবে, শুধুমাত্র দোকানের ক্ষেত্রে, বন্ধু বা পরিবারের ক্ষেত্রে নয়। পাশাপাশি যারা বড় লেনদেন করেন না তাদের জন্য ইউপিআই লাইট সুবিধা এসছে। এই সমস্ত বিষয়গুলির পাশাপাশি যদি আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটির সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।